নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দূর্গা পূজোর আগে বাড়ি থেকে ফেলে দিন এই পাঁচটি জিনিস। এই পাঁচটি জিনিস যদি বাড়ি থেকে বার করে দেওয়া যায় তাহলে কিন্তু সংসারে হয় অনেক উন্নতি, ঠিক তার সাথে সাথেই মা দুর্গার আশীর্বাদও পড়ে। আসুন বন্ধুরা জেনে নিই সেই পাঁচটি জিনিস কি যা এই দূর্গা পূজোর আগেই বাড়ি থেকে বার করে দেওয়া অত্যন্তই শুভ। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আর মাত্র কয়েকদিন পরেই দূর্গা পুজো। এই দূর্গা পূজোর আগে অবশ্যই করে বাড়ি থেকে আপনারা এই কটি জিনিস বার করে দেবেন, তবেই দেখবেন আপনাদের সংসার বা আপনাদের বাড়ি থেকে সমস্ত অশুভ প্রভাব দূর হয়ে যাচ্ছে মা দুর্গার আশীর্বাদে। বন্ধুরা, দূর্গা পূজোর আগেই কিন্তু এই কাজ করতে হবে। প্রথমেই যে জিনিসটি বাড়ি থেকে বার করতে হবে তা হচ্ছে বন্ধুরা আয়না। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, আয়না অর্থাৎ ভাঙা আয়না। বাড়ির মধ্যে যদি ভাঙা আয়না থাকে এবং আপনারা যদি প্রত্যেক দিন সেই আয়নাতে মুখ দেখেন তাহলে কিন্তু আপনাদের জীবনে কখনোই উন্নতি হবে না। এছাড়াও আপনাদের বাড়িতে সর্বদাই নেগেটিভ এনার্জি তৈরি হবে, কারণ ভাঙা আয়নায় মুখ দেখলে কখনোই কিন্তু সৌভাগ্য ফেরে না, অর্থাৎ নানান রকম সমস্যা দেখা দেয়। সেই কারণে যদি আপনাদের বাড়িতে ভাঙা আয়না থাকে তাহলে অবশ্যই করে দূর্গা পূজোর আগেই আপনারা বাড়ি থেকে বার করে দেবেন। এতে দেখবেন আপনাদের পরিবারের সবাই খুব ভালো থাকবে এবং আপনাদের বাড়ি থেকে সকল প্রকার অশুভ প্রভাব বা নেগেটিভ এনার্জি একেবারেই দূর হয়ে যাবে মা দুর্গার আশীর্বাদে। বন্ধুরা, দুই নম্বর যে জিনিসটি, এই জিনিসটি প্রায় বাড়িতে বেশিরভাগ দেখা যায়। এই জিনিসটি হচ্ছে বন্ধুরা বাড়ির সদর দরজা। বন্ধুরা, বাড়ির সদর দরজার সামনে বেশিরভাগই দেখা যায় ছেঁড়া জামা কাপড় বা ছেঁড়া জুতো প্রায় পড়ে থাকে বা রেখে দিয়েছেন। কিন্তু জানেন, বাড়ির সদর দরজায় যদি ছেঁড়া জুতো বা ছেঁড়া জামা কাপড় থাকে সেইখান থেকেই কিন্তু নেগেটিভ এনার্জি সর্বদাই তৈরি হয়। সেই কারণে আপনারা কিন্তু দূর্গা পূজোর আগে বাড়ি থেকে অবশ্যই করে এই জিনিসগুলি বাইরে ফেলে দিয়ে আসবেন।
সদর দরজা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ এই সদর দরজা দিয়েই কিন্তু বাড়ির মধ্যে সর্বদাই শুভ শক্তি বিরাজমান হয়। এবং সেই সদর দরজা যদি নোংরা থাকে বা ছেঁড়া যদি জামা কাপড় বা ছেঁড়া জুতো যদি থাকে, তাহলে কিন্তু বাড়ির কখনোই উন্নতি হয় না। বন্ধুরা, যদি আপনাদের সদর দরজা অগোছালো বা যদি নোংরা হয়ে থাকে, তাহলে অবশ্যই করে আপনারা দুর্গাপুজোর আগে তা পরিষ্কার করুন এবং ছেঁড়া জামা কাপড়, ছেঁড়া জুতো নির্দিষ্ট জায়গায় সর্বদাই রেখে দিন, কিন্তু সদর দরজা পরিষ্কার রাখুন। বন্ধুরা, এবার জেনে নিই তিন নম্বর, অর্থাৎ তৃতীয়। তৃতীয় এই জিনিসটি প্রায় বাড়িতে থাকে, কিন্তু অনেকেই পরিষ্কার করেন, অনেকেও বা পরিষ্কার করেন না। কিন্তু জানেন, সেই জিনিসটি বাড়িতে থাকলে আপনাদের বাড়িতে চরম বিপদ হতে পারে। বন্ধুরা, সেই জিনিসটি হচ্ছে অনেক বাড়িতে অনেক ঘরে দেখা যায় মাকড়সার জাল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। অনেক সময় চোখের আড়ালেও মাকড়সার জাল থাকে, কিন্তু অনেক সময় চোখ পড়ে না। কিন্তু বাড়ির মধ্যে মাকড়সার জাল সর্বদাই থাকা মানে সেই সকল বাড়ির কখনোই উন্নতি হবে না। আপনারা যতই আয় ইনকাম করুন, তাও দেখবেন ঠিক সেই টাকা পয়সা একেবারেই বেরিয়ে যাচ্ছে। তার কারণ আপনাদের ঘর বাড়ি একেবারেই পরিষ্কার নয়। সেই কারণে বন্ধুরা, অবশ্যই করে দূর্গা পূজোর আগে থেকেই আপনারা আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘর ভালো করে পরিষ্কার করবেন এবং যে স্থানে মাকড়সার জাল দেখবেন তা খুব তাড়াতাড়ি পরিষ্কার করে রাখবেন। তবেই কিন্তু আপনাদের সংসারে সর্বদাই মা লক্ষ্মী সহ মা দুর্গাও বিরাজমান থাকবে। সেই কারণে বাড়ি ঘরের সাথে সাথে সদর দরজাও পরিষ্কার রাখবেন। বন্ধুরা, এবার জেনে নিই চার নম্বর। এই চার নম্বর জিনিস অবশ্যই বাড়ি থেকে বার করে দেবেন। বন্ধুরা, এই জিনিসটি হচ্ছে খারাপ ঘড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বাড়ির মধ্যে হয়তো আপনাদের একটি ঘড়ি সর্বদাই ব্যবহার হয়, সেই ঘড়িটা একেবারেই ঠিক আছে। ঠিক তার সাথে সাথে অন্য কোনো একটা ঘড়ি অনেক দিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, আপনারা সেটা নিয়ে না ফেলে দিচ্ছেন না সারাচ্ছেন। কিন্তু জানেন, বাড়ির মধ্যে যদি অচল ঘড়ি থাকে তাহলে সময় অত্যন্তই খারাপ যায় এবং সেই ঘড়ি থেকেই কিন্তু নেগেটিভ এনার্জি তৈরি হতে থাকে এবং নেগেটিভ এনার্জি থেকে বাড়ির বাস্তুদোষও তৈরি হয়, যার ফলে আপনাদের সংসারে সর্বদাই রোগ জ্বালা লেগেই থাকবে। সেই কারণে বন্ধুরা, যদি খারাপ ঘড়ি থাকে তা কিন্তু দূর্গা পূজোর আগেই বাড়ি থেকে ফেলে দেবেন।
যদি সারাতে চান তাহলে অবশ্যই সারিয়ে নেবেন, কিন্তু খারাপ ঘড়ি বা অচল ঘড়ি কখনোই বাড়ির মধ্যে রাখবেন না। এতে কিন্তু আপনাদের সময় কখনোই পরিবর্তন হবে না, সর্বদাই খারাপ হতেই থাকবে। সেই কারণে আপনারা অবশ্যই করে কিন্তু আপনাদের বাড়িতে থাকা খারাপ ঘড়ি অবশ্যই বাইরে ফেলে দিয়ে আসবেন ঠিক এই দূর্গা পূজোর আগেই। তাহলে দেখবেন আপনাদের উপরে কিন্তু মা দুর্গার আশীর্বাদ পড়েছে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পাঁচ নম্বর। অনেক বাড়িতেই দেখা যায় খারাপ ইলেকট্রনিক জিনিস প্রচুর থাকে, কিন্তু অনেকেই সেই সব জিনিসগুলি বাড়ির মধ্যেই রেখে দিয়েছেন, কিন্তু জানেন না যে সেই সকল জিনিস থেকেই কিন্তু বাড়ির মধ্যে অশুভ শক্তি প্রবেশ করে। সেই জিনিস হচ্ছে বন্ধুরা খারাপ টিভি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। অনেক বাড়িতে আছে খারাপ টিভি, খারাপ ফ্রিজ বা ইত্যাদি অনেক কিছুই ইলেকট্রনিক খারাপ জিনিস সর্বদাই রয়েছে। আপনারা সেগুলি যদি বাড়িতে রেখে দেন তাহলে কিন্তু আপনাদের বাড়িতে সর্বদাই রোগ জ্বালাতে ভরে থাকবে। আপনাদের হাতে থেকে টাকা পয়সা সর্বদাই বেরিয়ে যাবে, যার ফলে আপনাদের সংসারে চরম বিপদ দেখা দেবে। সেই কারণে বন্ধুরা, বাড়ির মধ্যে থাকা খারাপ ইলেকট্রনিক জিনিস যদি পারেন খুব তাড়াতাড়ি সারিয়ে নেবেন, আর যদি সারাতে নাও পারেন তাহলে তা অবশ্যই করে আপনারা কারোর কাছে বিক্রয় করে দেবেন, বা যদি একেবারেই দরকার না হয় তাহলে বাইরে ফেলে দিয়ে আসবেন। কিন্তু সেই সব অপ্রয়োজনীয় জিনিস বাড়ির মধ্যে কখনোই রাখবেন না। এতে কিন্তু মা দুর্গা অনেকটাই রুষ্ট হন এবং গৃহ ছেড়ে চলে যান, কারণ সেই সকল জিনিস থেকে এতটা পরিমাণ নেগেটিভ এনার্জি তৈরি হয় যার ফলে বাড়ির মধ্যে সমস্ত রকম খারাপ কিছু হতেই থাকে। সেই কারণে বন্ধুরা, অবশ্যই করে আপনারা আপনাদের বাড়িতে খারাপ ইলেকট্রনিক জিনিস অবশ্যই করে বাইরে বার করে দেবেন ঠিক এই দূর্গা পূজোর আগেই। তবেই দেখবেন আপনাদের বাড়িতে মা দুর্গার আশীর্বাদ পড়েছে, যার ফলে আপনাদের গৃহে সর্বদাই উন্নতি হচ্ছে এবং শরীর স্বাস্থ্য সর্বদাই ভালোও আছে। বন্ধুরা, এরপরে আরও একটি জিনিস, এই জিনিসটাও একেবারেই বাড়ির মধ্যে রাখবেন না। এই জিনিসটি যদি বাড়ির মধ্যে রাখেন তাহলে কিন্তু চরম বিপদে পড়বেন। বন্ধুরা, ভাঙা কাঁচের জিনিস। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনাদের ব্যবহার করা হতে পারে কাঁচের গ্লাস, কাঁচের বাটি বা ইত্যাদি অনেক কিছুই কাঁচের রয়েছে এবং সেই ভাঙা কাঁচের জিনিস আপনারা সর্বদাই ব্যবহার করছেন। কিন্তু বন্ধুরা, কখনোই কিন্তু ভাঙা জিনিস একেবারেই ব্যবহার করা শুভ নয়। যদি আপনাদের হাতে থেকে কোনো কাঁচের জিনিস পড়ে ভেঙে যায় তাহলে তা সেগুলি গুঁড়িয়ে নিয়ে নির্দিষ্ট জায়গায় সর্বদাই রেখে দেবেন, বাড়ি থেকে বার করে কোনো নির্দিষ্ট জায়গায় ফেলে দিয়ে আসবেন।
কিন্তু সেই ভাঙা কাঁচের জিনিস কখনোই ব্যবহার করবেন না বা কখনো কিন্তু সেই ভাঙা কাঁচের জিনিসের দিকে একেবারেই দেখবেন না। এতে কিন্তু আপনাদের ভাগ্যের কখনোই উন্নতি হবে না। যদি ভাঙা জিনিস সর্বদাই দেখা যায় তাহলে কিন্তু আপনাদের টানাটানিতে সংসার চলবে, সংসারে কখনোই উন্নতি হবে না। তাই বন্ধুরা, অবশ্যই করে বাড়ির মধ্যে থাকা ভাঙা জিনিস আপনারা বাইরে ফেলে দিয়ে আসবেন। ভাঙা জিনিস যত তাড়াতাড়ি বাড়ি থেকে বার করে দেবেন ততই কিন্তু আপনাদের বাড়ির অনেক উন্নতি হবে। বন্ধুরা, দূর্গা পূজোর আগে অবশ্যই করে এই পাঁচটি জিনিস আপনারা বাড়ি থেকে বার করবেন এবং দূর্গা পূজোর সময় অবশ্যই মা দুর্গাকে ভালো করে প্রণাম করবেন এবং বাড়িতে পূজা করবেন। তবেই দেখবেন আপনাদের বাড়ির উন্নতি হচ্ছে এবং সমস্ত অশুভ প্রভাব একেবারেই দূর হয়ে গেছে মা দুর্গার আশীর্বাদে। বন্ধুরা, সবাই কিন্তু এই কাজটি অবশ্যই করে খুবই বিশ্বাস রেখে করবেন। যদি ভাবেন যে এই সব জিনিসে কিছুই হবে না, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনাদের সংসারে নানান বিপদ দেখা দেবে। যত তাড়াতাড়ি পারবেন মনে বিশ্বাস রেখে এই কাজগুলি করে দেখবেন অনেক ফল লাভ পাবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা দুর্গাকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা দুর্গার জয়। দেখবেন আপনাদের সকল সমস্যা কিন্তু মা দুর্গা দূর করে দিয়েছেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।